Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো তাই জন্য হচ্ছে সকালবেলা নিরামিষ রান্নাবান্না করছি। তোমার দাদা ভাই, তারপর আমার শাশুড়ি মা আর বাবা তিনজনেই খাবে আর কি। আর আমি তো আজকে উপোস থাকবো, তো তাই জন্য আর কি সবার জন্য রান্না করে দিচ্ছি। আর মা এদিকে ঘরের পুজোটাকে দিয়ে আসুক, তারপর আমি এদিকে স্নান করে এসে পুজোর সব কিছু রেডি করব। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবু ঘুমাতে ঘুমাতে এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে, তারপর স্নান করব। তো সবটাই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার সাথে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে সোমবার, তার মধ্যে আজকে পড়েছে লক্ষ্মী পুজো, তো দুদিক দিয়ে নিরামিষ খাওয়ারই দিন আজকে। তো রান্না করছি বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে আলু সয়াবিনের তরকারি, মানে ঝোল। কারণ আমাদের বাড়িতে নিরামিষ মানেই হয়তো মুগ ডাল বা মাসকালের ডাল হবে, নয়তো আলু সয়াবিনের তরকারি হবে এরকম। পনিরটাও মাঝে মাঝে হয়, কিন্তু খুবই কম হয়, কারণ পনিরটা তোমাদের দাদা ভাই আর আমি ভালো পাই, মা বাবা একদমই ভালো পায় না, ওরা খেতেও চায় না। তো সবার জন্য রান্না করার পর এদিকে আমি লুচি করার জন্য আটাটাকে ভালোভাবে মেখে রেখে দিলাম, তারপরে গুলি করেও রেখে দিয়েছি। আর এখন চলে আসলাম নারকেলটা ফাটাতে। তোমাদের দাদাভাই আঁশ ছাড়িয়ে তারপর হচ্ছে নারকেলটা দাগ করে দিয়েছে কোন লাইনে আমি ফাটাবো, ওই লাইনে ফাটিয়ে রেখেছি। ও ভেবেছে আমি হয়তো পারবো না। নারকেলের জল নাকি দিতে হয় চিড়ের মধ্যে, কারণ লক্ষ্মী ঠাকুরের চিড়ে কিন্তু খুবই পছন্দের, প্রিয় খাবার। নারকেলটা ফাটিয়ে নারকেলটা কুড়িয়ে নিয়ে এখন চলে এসেছি নারকেলটা বানাতে। তো নারকেলটা ভেজে নিলাম, চিনি দিয়ে তো মেখে রেখেছিলাম, এখন গোল গোল করে নাড়ু বানিয়ে নিচ্ছি। আর বেশি একটা বানাইনি, একটা নারকেলেরই নাড়ু বানিয়েছি। দুটো নারকেল ফাটানোর কথা ছিল, পরে ভাবলাম একটাই বানাই, যেহেতু এত কিছু বানাবো তারপর আবার পুজোর জন্য সব কিছু রেডি করতে হবে। যখন আমি ঠাকুরের জন্য ভোগ বসাই তো তখন বেজে গেছে প্রায় 12:30টারও বেশি। তো তখন থেকে আমাকে তো সব প্রসাদগুলো বানাতে হবে, তারপর ঘরে আলপনা দিতে হবে, ঠাকুরকে স্নান করাতে হবে, তারপর হচ্ছে মানে ধান চাল এগুলো বসাতে হয়, তারপর আমি আর রান্না করতে পারবো না, সব আয়োজন আমাকে সন্ধ্যার আগেই করতে হবে। তো এই হিসেবে সব করছিলাম। এদিকে লুচিটা বানানোর পর আমি একটু বানিয়ে ফেললাম সুজি। এখন কিন্তু এদিকে এক সাইডে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর একদিকে বসিয়ে দিয়েছি লাবড়া, মানে একটা সবজি ঘ্যাট মতো। ভোগ বানানো কমপ্লিট হলো, এখন যাব আলপনা দিতে।
ঠাকুরের জন্য ভোগ বানিয়ে এখন বসে পড়েছি আলপনা দিতে। আসলে আমাদের ম্যাটটা তো কালো, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানে ঠাকুরের চরণ করেছি একটা, দেখাও। চরণটা না খুব সুন্দর হয়েছে। প্রথমবার চরণ করেছি এইভাবে, আগে অন্যরকম ভাবে করতাম, এস করে করতাম। তো এখন আবার ওই যে ঠাকুরের চরণ আঁকছি। তো চলো আলপনাটা করে নেই, তারপর দেখাবো।
শাশুড়িমা বলেছে ধানের শীষ, তারপর লক্ষ্মীর চরণ আর হচ্ছে লক্ষ্মী প্যাঁচা আর্ট করতে, কারণ এতেই নাকি লক্ষ্মী ঠাকুর অনেক খুশি হয়। কারণ লক্ষ্মী প্যাঁচা নাকি বলে আমাকে যদি না বানায় বা আমার চরণ যদি না বানায় আমি কিভাবে যাই, তাই জন্য লক্ষ্মীর সঙ্গে লক্ষ্মী প্যাঁচাকেও কিন্তু আর্ট করতে হয়। তাই যেই পিঁড়িতে আমি লক্ষ্মী ঠাকুরকে বসিয়েছিলাম সেখানে আমি লক্ষ্মী প্যাঁচার একটা ছবি বানিয়েছিলাম।
যেরকম পারি আর কি। তারপর সব কিছু করার পর রেডি সেডি করে আলপনা দিয়ে আমি চলে এসেছি এখন নিজে একটু রেডি হতে। লক্ষ্মী পুজো করবো, আবার নিজে লক্ষ্মী বউয়ের মতো সাজবো না, তাহলে কি ভালো লাগে বলো? তাই জন্য চলে আসলাম লাল টুকটুকে একটা শাড়ি পরতে। তোমরা অনেকেই শাড়িটা ভীষণ পছন্দ করেছো, হয়তো অনেকে ভুলেই গেছো, এটা কিন্তু আমার সাধের শাড়ি, আবার অনেকের হয়তো মনেও আছে। তো আমার যখন সাধ হয়েছিল 7 মাসে, তখন এই শাড়িটা আমার বাবার বাড়ির থেকে আমাকে দিয়েছিল। শাড়ির কালারটা না খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে। তো আজকে পরলাম, এখন বাবু পেটে ছিল সাধে পরেছিলাম, আর এখন পরলাম। আমি এখানটা এখন মা লক্ষ্মীকে আর নারায়ণকে দুজনকেই স্নান করাচ্ছি। আজকে তো লক্ষ্মী পুজো, কিন্তু আমাদের যে মূর্তিটা সেখানটায় লক্ষ্মী নারায়ণ দুজনেই একসঙ্গে আছে, তাই জন্য আর কি দুজনকেই স্নান করাচ্ছি। প্রথমে আমি ঘি দিয়ে, তারপর হচ্ছে মধু দিয়ে, তারপর দুধ, তারপরে জল দিয়ে স্নান করিয়েছি। কারণ ঘি, মধু, দুধ এগুলো দেওয়ার পর তো শরীরটা একটু আঠা আঠা হয়ে যায় না, চিপচিপে হয়ে যায়, তাই জন্য তারপর লাস্টে জল দিয়ে স্নান করাতে হয়, আমি যেটা জানি। তারপর আমি এদিকে দেখো এখন সুন্দরভাবে একটা কাপড় দিয়ে ঠাকুরকে মুছে পরিষ্কার করে দিলাম। এখন প্রণাম করে একটু বসিয়ে দিলাম, কারণ যেখানটা এখন বসাবো ওই জায়গাটাতে সিঁদুরের ফোঁটা দেবো, ধান দুব্বো দেবো, তারপর তো বসাবো, তাই জন্য একটু সাইডেই বসালাম। ঠাকুরকে স্নান করানোর পর একটু নিজে আলতা সিঁদুর পরে নিলাম। সিঁদুর তো আগেই পরেছি, আলতা পরিনি, তো এই জন্য আমি এখন আলতা পরে আসলাম। আলতা পরে তারপর আমি ঠাকুরের ডোল বসাবো। মানে ডোল বসানোর পর কিন্তু আজকে বাড়িতে কোনো রকম রান্না করা যাবে না, মানে ধান দিতে হয় একটাতে আর দুটোতে চাল দিতে হয়। তো প্রথমে আমি ধানটা দিয়ে দিলাম, তারপর দুপাশে যে মানে কলার ইসে দিয়ে বানানো হয় তো ওগুলোর মধ্যে চাল দেবো। তো এটাকে আমাদের মধ্যে ডোল বলে। তো ডোল বসানোর পর থেকে কিন্তু আজকে আর কোনো রকম অন্ন রান্না করা যাবে না, এই রিচুয়ালসটা অনেকের মধ্যেই আছে। তো আমার এক ডোলে ধান আর দুটোতে চাল তো দেওয়া হয়ে গেছে, আর এটাকে নাকি ঢেকে দিতে হয়, তাই জন্য দেখো একটা গামছা দিয়ে, এটা ঠাকুরেরই গামছা, সেটা দিয়ে আমি ঢেকে দিলাম। লক্ষ্মী পুজোটা আমার নিজেরই করার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এই বাড়িতে প্রত্যেক বছর ব্রাহ্মণ দিয়েই করা হয়, তাই সব কিছু আমি রেডি করে দিয়েছি আর পুজোটা ব্রাহ্মণ মশাই দিয়েছে।
ব্রাহ্মণ হিতায় জগদ্ধায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম
পুজো তো হয়ে গেছে, পুজোর পর তো লক্ষ্মী পাঁচালি পড়তে হয়, আর ব্রাহ্মণ মশাই বলেছে পুজোর পাঁচালিটা তুমিই পড়ো, আর আমি জানি বাড়ির বউকেই পড়তে হয়, তাই পুজোর পর আমি এখন বসে পড়েছি লক্ষ্মী পাঁচালি পড়তে। আর লক্ষ্মী পাঁচালি পড়ার আগে কিন্তু ঠাকুরের চরণে ফুল দিয়ে নিলাম। আর লক্ষ্মী পাঁচালি পড়ার সময় নাকি তার আগে প্রণাম করে উলুধ্বনি দিয়ে তারপর পড়া শুরু করতে হয়, এবং লক্ষ্মী পাঁচালি পড়া হয়ে গেলেও মানে উলুধ্বনি দিয়ে তারপর নাকি রাখতে হয়। তো এই সব কিছু কিছু নিয়ম আমার জানা আছে, মাকে দেখতাম। চলো তোমাদেরকে একবার বলি প্রসাদে কী কী ছিল, কারণ ভালোভাবে আমি দেখাতে পারিনি, সব কিছু রেডি করতে গিয়ে ভীষণ তাড়াহুড়ো লেগে গেছিলো। ঠাকুরকে চিড়ে দিয়েছি, মা লক্ষ্মীর চিড়ে ভীষণ পছন্দ, চিড়েতে নারকেলের জল দিতে হয় আর বাতাসা দিয়েছি। আর এখানটায় আমি কলা, তারপর চাল এগুলো দিয়ে একটা নৈবেদ্য বানিয়েছি। তারপর হচ্ছে ফল দিয়েছি, আপেল, আঙ্গুর, কলা, তারপর নারকেল দিয়েছি, আবার এদিকে নারকেলের নাড়ু দিয়েছি, সুজি লুচি দিয়েছি, খিচুড়ি লাবড়া দিয়েছি। এইটুকুই করেছি, যেটুকু আমি পেরেছি করেছি একা হাতে। জানি না মা লক্ষ্মী গ্রহণ করেছে কিনা আমার দেওয়া ভোগ, কিন্তু আমি মন থেকে যতটুকু করার করেছি।
এই মাত্র পুজো কমপ্লিট হলো, এখন হচ্ছে সবাই প্রসাদ নিব। তো আজকে আমি কি কি প্রসাদ বানিয়েছি তোমাদের কথা দেখিয়েছি একটু একটু করে, তাও বলে দিই। আর এখানে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোয় কখনো খিচুড়ি লাবড়া দেওয়া হয়নি, আমি প্রথমবার করেছি, জানি না দেওয়া যায় কিনা, মনে হয়েছে তাই দিয়েছি, কারণ লক্ষ্মী ঠাকুরকে তো অন্ন দেওয়াই যায়, এটাই মনে হয় আমার। নাড়ু করেছিলাম, আর এখানে ফল দিয়েছি আপেল, কলা, নারকেল আর হচ্ছে আঙ্গুর। লুচি করেছি, সুজি করেছি, আর চিড়ে দিতে হয় কারণ লক্ষ্মী ঠাকুরের সব থেকে প্রিয় হচ্ছে চিড়ে। নারকেলের জল দিয়ে বাতাসা দিয়ে চিড়ে দিয়েছি। এটাই হচ্ছে, এই সবই করেছি। তো পুজো এখনই কমপ্লিট হলো, তো সবাই এখন প্রসাদ নেবো। আর এখন 7টার মতো বেজে গেছে, সন্ধ্যা 7টা। তো চলো পরে দেখা হচ্ছে। সবার প্রথম পুজো করে আমি প্রসাদ নিচ্ছি। তোমার দাদাভাইকে একটু দিয়েছিলাম, কারণ ওরা তো সবাই খেয়েছে, আমি খাইনি, তাই বলছে তুমি আগে খাও তারপর আমাদেরকে দিও, তাই জন্য আমি আগে খাচ্ছি। তো কলা পাতা নিয়েছি। তোমার দাদাভাই বলছিল কি যে লক্ষ্মী মানুষ, মানে লক্ষ্মী পূজা করেছি, লক্ষ্মী বউ, তাই কলা পাতাই খাও, তাই কলা পাতাই খাচ্ছি। এক বন্ধু বড় কলা পাতায় খেতে বসেছে, আর একজনকে দেখো খেতে দিয়েছি বাসন নিয়ে, মনে হচ্ছে ওরই সব বাসনপত্র। দারুণ লাগতেছে, দারুণ। দেখি তাকাও, একটা থাম্বনেলে ছবি হয়ে যাবে।